তাহলে এই যে বাচ্চাগুলো দেখছি, এই বাচ্চাগুলো সব এই পাঠার।
হ্যাঁ, সব এই পাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চাগুলো আপনারা তো ব্যাপারীদের কাছে বেচা কেনা করেন, কেমন দামে বেচা কেনা করেন?
হ্যাঁ, ব্যাপারী কাছে বেশি। এখন ৬,০০০ করে পিস বেশি।
৬,০০০। এইটা হলো আপনার খামারের পাঠা।
হ্যাঁ, এইটা আমার খামারের পাটা।
আচ্ছা, এই পাঠাটির বয়স কত?
এ বছর তিনিক হবে,
এটার বছর তিনিক হবে। কয় দাঁত হলো?
দাঁত ছেড়ে গিয়ে থাকে।
আচ্ছা, একটি পাঠা কত বছর বয়স পর্যন্ত সে হিট দিতে পারে?
ও পালে 4-5 বছর রাখা যায়,
4-5 বছর, তারপর আর রাখা যায়।
তারপর পাল্টাই তাই না, এই প্রোটেকশন কমা হয়।
ও, এটা তো খুব সুন্দর পাঠা, লেজে ভালো, এই যে লেজে অনেক সুন্দর।
হ্যাঁ,
এই পাঠাটি যদি আমার বন্ধুরা কিনতে চায় কেমন খরচ হতে পারে?
40-45 পড়বে।
40-45। এই গাড়ল খামার কতদিন আগে শুরু করেছেন?
তা ধরেন আজ 9 বছর হবে।
9 বছর।
9 বছর।
তো এই 9 বছর ধরে লালন পালন করে আসছেন, পারেন তো?
জি হয়, খুব কষ্ট হয়।
কষ্ট হয়। তো 9 বছর আগে যখন গাড়ল খামার শুরু করেছিলেন তখন কয় পিস দিয়ে শুরু করেছিলেন?
আবার শুরু হচ্ছে 12 পিসি থেকে।
12 পিস। আচ্ছা, কোন কোয়ালিটি গাড়ল দিয়ে শুরু করেছিলেন দেখানো যাবে একটা?
হ্যাঁ, দেখা যাবে,
কোনটা দিয়ে শুরু করেছিলেন বলেন?
ধরেন এইরকম দেখি।
এই সামনে আছে ওটাও?
হ্যাঁ, ওটা এইগুলো
এইগুলো এগুলো কি জাতের গাড়ল?
এখন কুরাস, আসল গালর লাই কুরাস বলে কি।
কোরাস।
জি,
আচ্ছা, ক্রস দিয়ে কেন শুরু করেছিলেন?
এছাড়া তো আমাদের নেই।
এটাতে লাভ বেশি?
হয়তো লাভের বাচ্চায় প্রোটেকশন দেয় দুটো করি।
দুটো করি, এই জন্য এইগুলো নিয়ে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সরু,
তো অনেকে বড় বড় লেজগুলো রাখে।
ওতে ফলন কম, একটা করে বাচ্চা হয়, এই জন্যে অনেকে পোষে না।
হ্যাঁ, ও আচ্ছা, এইগুলো কিনতে কেমন খরচ হয়?
15-16 পড়বে,
15-16। আর ওদের বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করেন?
৬,০০০ করে পিস।
৬,০০০ করে পিস। কারা নেয়?
ও নেয়, বিভিন্ন এলাকার লোক আসে, ওই চালুলিয়া, মজমপুর, এইগুলো ব্যাপারী আসে, তাদের কাছে বিক্রি করি আমরা।
আসে। হ্যাঁ, আচ্ছা, এরা মাঠে সারাদিন কি খায়?
ও বিভিন্ন সব ঘাসই খায় এরা, সব ঘাস খায়, লতা পাতাও খাবে, ডুমুরের পাতা, ভেটামের পাতা, ঝোড় ঝাড় সব খাবে।
সব ঘাস খায়। ওই যে লতা পাতাও খাচ্ছে দেখছি। হ্যাঁ, সব খাবে।